নববর্ষের দিন এখন রাতে খাওয়া দাওয়া হবে, সব দিনেকার আছে, রাতে শুধু রুটি করলাম। রুটিটা এইমাত্র গরম গরম হলো, এই যে দিয়ে দেবো পাতে, আগে মাংসটা দিয়ে দিই, তারপর রুটি দেবো।
হুম, দাও।
আর রাইসটা, ও রাইসটা কোথায় রান্না করা আছে, তোমার নিয়ে আসি। এই যে ফ্রাইড রাইস, এটা তো তুমি আর আমি খাবো কিছুটা করে, তাও থেকে যাবে, তারপর অনেকটা বেশি হয়ে গেছিলো। আর মিঠি তো খেতে ভালোবাসে ফ্রাইড রাইস, কিন্তু কি হলো আজকে বলছে রুটি খাবো। তা তুমি আগে রুটি খাবে তারপর রাইস খাবে তো, আর আমি তো শুধু এটাই খাবো।
রুটি খাক। হুম
আমার তো খুব ভালো লাগে খেতে এগুলো, মিঠিরও ভালো লাগে, কিন্তু আজকে কী হয়েছে বললো রুটি খাবো। আর এই যে ছানার পায়েস দিনের বেলায় খাওয়ার পরে রয়েছে কিছুটা, এই যে
হুম, রয়ে গেছে।
ঢাকনা খুলতে কি সুন্দর একটা গন্ধ হলো দেখবে।
হুম।
চলো এই যে চর্বি খাবে
না,
কেন, খাও।
চর্বি খাবো, আমি চর্বি খাবো না, মেটে দাও একটা।
এই যে মেটে, প্রথমেই তুমি বলার আগে দিয়ে দিচ্ছি মেটে,
হুম, বেশ।
ঠিক আছে। আলু দিই
হুম,
আগে, ইয়েটা খাবে তারপর রাইসটা দেবো।
ব্যাস, আর দিও না।
নেবে না ঝোল, আলু নেবে না?
না না,
আর এই যে একটা কাঁটা আলা দিলাম,
দাও।
এটা বেশি কাঁটা, ঠিক আছে। আর মিঠির জন্য তো চিকেন আছে, রুটি দিয়ে দিই আগে, রুটিটা খাবে তারপর রাইসটা খাবে বলে
হুম হুম, রুটি দিয়ে দাও দুটো।
দুটো দেবো। মিঠি এসো, মশা কামড়েছে, তারও মশা তারও। তো আমি নিচ্ছি, আমি পরে নিচ্ছি, চলো বসো তাহলে।
হুম,
এটা একটু, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম একবার, বুঝলে, যা গরম পড়েছে যদি খারাপ হয়ে যায়। সন্ধ্যের দিকে আবার ফ্রিজে রাখলাম কিছুক্ষণের জন্য, তো চলো একটু গরম করে নিই, ঠিক আছে।
করে নাও। আমরা তারপর তারপর তো রুটিটা খাই।
হ্যাঁ তাহলে তুমি রুটিটা খাও, তারপর তখন গরম করে নিয়ে আসি। আর এই যে শসা পেঁয়াজ কেটে নিয়েছি,
ঠিক আছে।
এই যে রাইসটা একটু গরম করে নিই, পুরোটা তো লাগবে না, যতটুকু লাগবে গরম করে নিই। ও আর আমি দুজনে খাবো। খাওয়া হলে বলো, এখানে গরম করছি, এখান থেকে একবার দিয়ে আসবো।
করে নাও।
এই বসিয়েছি, হয়ে গেছে তোমার খাওয়া?
হুম,
যাচ্ছি।
করে নাও।
হ্যাঁ যে গরম হয়ে গেছে, চলুন দিয়ে আসি। আর ভিডিওটা এখানেই শেষ করি, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা।